আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে হিসাববিজ্ঞান বিষয়ের ঘটনা এবং লেনদেন সম্পর্কে, এর ধারণা এবং এর ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা লক্ষ্য করি ঘটনা বলতে কি বুঝি। তো আমরা জানি কোনো কিছু ঘটলে তাকে ঘটনা বলা হয়। মানুষের জীবনে প্রতিনিয়ত বিভিন্ন সময় ঘটনা ঘটে বিভিন্ন রকমের, তো এইগুলি হচ্ছে ঘটনা। তো সব ঘটনাই কিন্তু লেনদেন না। সেই জন্য ঘটনার যদি আমরা কিছু উদাহরণ দেখি তো লক্ষ্য করি ঘটনা দুই প্রকার, আর্থিক এবং অনার্থিক। আর্থিক মানে আর্থিক ঘটনার সাথে টাকার সম্পর্ক, অর্থের সম্পর্ক, যেগুলি লেনদেন হতে পারে। বাট অনার্থিক ঘটনার সাথে অর্থের বা টাকার কোনো সম্পর্ক নাই। যেমন এই যে বৃষ্টি পড়ে পাতা নড়ে, এটি এটি একটি ঘটনা, তা এটি কিন্তু লেনদেন না, কারণ এটির সাথে অর্থের কোনো সম্পর্ক নাই। তারপরে বিভিন্ন রকম সময় লক্ষ্য করা যায় রাস্তায় কোনো হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটলো, এটি একটি ঘটনা। তাহলে এই ঘটনাটাও কিন্তু লেনদেন বলা যাবে না। লেনদেন হতে হলে আর্থিক ঘটনা হতে হবে। তো এবার আমরা আর্থিক ঘটনা যদি বিস্তারিত বিষয় লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে সকল ঘটনা ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে আর্থিক ঘটনা কি? আর্থিক ঘটনা হচ্ছে যে সকল লেনদেন দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। হিসাব বিজ্ঞানের এই সকল ঘটনাকে লেনদেন হিসেবে হিসাবের বইতে লেখা হয়। অর্থাৎ যে সমস্ত ঘটনা দ্বারা বিশেষ করে এই যে অর্থের সম্পর্ক এবং অর্থের পরিবর্তন ঘটায়, টাকার পরিবর্তন ঘটায়, ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, সেইগুলি হিসাবের বইতে লেনদেন হিসাবে লেখা হয়। তাহলে লেনদেনও লেনদেনও কিন্তু একটি ঘটনা। কোন ঘটনা? আর্থিক ঘটনা, যার সাথে অর্থের সম্পর্ক, টাকার সম্পর্ক। যেমন আমরা এখানে কয়েকটি উদাহরণ লক্ষ্য করি। কর্মচারীদের বেতন প্রদান পাঁচ হাজার টাকা, তো এটি একটি ঘটনা এবং এটি লেনদেন, কারণ এই ঘটনার মধ্যে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে এবং এই যে টাকা উল্লেখ আছে। আরেকটা লক্ষ্য করি, নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা, তো নগদ টাকা পণ্যের ক্রয়ের সাথে কিন্তু আর্থিক অবস্থা জড়িত, অর্থ জড়িত, তো এটিও একটি লেনদেন। আবার বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রি করলে কিন্তু বিক্রয়ের পরিমাণ সৃষ্টি হচ্ছে, ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে। তাহলে এই যে কর্মচারীদের বেতন প্রদান, নগদে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, এরকম বিভিন্ন ধরনের আর্থিক ঘটনা রয়েছে যেগুলির সাথে অর্থের সম্পর্ক এবং সেগুলো হচ্ছে লেনদেন।
আর অনার্থিক ঘটনার যদি কয়েকটা উদাহরণ লক্ষ্য করি তাহলে দেখতে পাই, প্রথমে আমরা অনার্থিক ঘটনা বলতে কি বুঝি লক্ষ্য করি, যে সকল ঘটনা ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না, যে সকল ঘটনা দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে না সেগুলি হচ্ছে অনার্থিক ঘটনা। এবং এই অনার্থিক ঘটনা হিসাবের বইতে লেখা হয় না, এটি লেনদেন হবে না। যেমন বৃষ্টি পড়ে পাতা নড়ে, পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, এগুলি কিন্তু ঘটনা বাট লেনদেন না। আরও আছে ম্যানেজারকে নিয়োগ প্রদান করা হলো, কর্মচারীদের সভা নিয়ে সভা করা হলো। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে বৃষ্টি পড়ে পাতা নড়ে, এর সাথে অর্থের সম্পর্ক নাই। পণ্যের ফরমায়েশ প্রদান মানে কি, পণ্য কিনবো অর্ডার দিলাম আমি, এর সাথে কিন্তু টাকার কোনো লেনদেন হয়নি এখনো। সেজন্য এইগুলি হচ্ছে যে ম্যানেজার নিয়োগ করা হলো, কর্মচারীদের নিয়ে সভা করা হলো, এখানে কিন্তু কোথাও টাকার পরিবর্তন হচ্ছে না। তাহলে এগুলিও ঘটনা বাট অনার্থিক ঘটনা, যেগুলি লেনদেন হবে না। অর্থাৎ এই অনার্থিক ঘটনা হচ্ছে যে সকল ঘটনার সাথে অর্থের সম্পর্ক নাই, এগুলি লেনদেন হবে না। আর আর্থিক ঘটনা হচ্ছে সেই সকল লেনদেন যেগুলির সাথে অর্থের সম্পর্ক আছে এবং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়।